যে স্যার, ইন্স্যুরেন্স ক্যারিয়ার আপনার কিভাবে শুরু হয় এবং দীর্ঘ ক্যারিয়ারের যাত্রা কেমন ছিল, এই বিষয়ে আলোচনা করবার মধ্য দিয়ে আজকের ইন্স্যুরেন্স ক্যারিয়ার আলাপনের ছেষট্টিতম পর্ব শুরু করবার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ অগ্রগতি অনলাইন টিভিকে। আসলে স্যার প্রশ্ন করেছেন যে শুরুটা আসলে কেমন ছিল। আসলে আমি তো ছিলাম হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং জগতে। তা সেইখান থেকে আমি এক আমার সিনিয়র এক বড় ভাই ছিলেন, উনি আসলে আমার ছিলেন হলো অ্যাসোসিয়েট ছিলেন। তা দীর্ঘদিন আমাকে বারবার উনি আরেকটা প্রতিষ্ঠানে ছিলেন, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সে ছিলেন। তা আমাকে প্রায়ই বলতেন যে মাতুব্বর, মানে আমার নাম হচ্ছে সাজিদ মাতুব্বর, উনি আমাকে মাতুব্বর বলে ডাকতেন। তা বলতো যে চলেন আমরা আসলে ইন্স্যুরেন্সে একটু দেখি, ইন্স্যুরেন্সে কেমন, ইন্স্যুরেন্স সম্পর্কে আপনি জানেন? আমি বললাম যে স্যার আসলে আমি তো ওইভাবে ইন্স্যুরেন্স সম্পর্কে জানি না, তো জানা যায় অসুবিধা নাই, চলেন দেখি। তো শুরুতে আসলাম, আসার পরে উনি আমাকে যে সময়টা দিলেন ওই সময় উনি আর ওই দিন আমার সাথে কি বসলেন না। তা আমিও বিষয়টা নিয়ে আর তেমন গুরুত্ব দিলাম না, চলে গেলাম। পরবর্তীতে আমার আর একটা ফ্রেন্ড ছিলেন, সে আমাকে বললেন যে সাজিদ ভাই আপনি কোথায় আছেন? তাই আমি বললাম আমি শহরের শহরেই আছি, জনতা ব্যাংকের মোড় আছি। তো বললো যে একটু সামনের দিকে আগে আসেন। আগে গেলাম, উনি আমাকে একটা অফিসে নিয়ে গেলেন। তো নেওয়ার পরে আমাকে বললেন যে এখানে বসেন। বসার জন্য যখন জায়গা দিয়েছে আমি তো বসে আছি। তো ওনার এক স্যার আসলেন, ফরহাদ স্যার নামে, এসে ইন্স্যুরেন্সের বিষয়বস্তু নিয়ে আমার সাথে কি কথা বলছেন শুরু করলেন, আমার পরিচয় নিলেন, আমি কথা বললাম। তো আমরা যারা আসলে এমএলএম এর সাথে যুক্ত থাকি বা নেটওয়ার্ক মার্কেটিং করি, সাধারণত ইন্স্যুরেন্সটা কত বেশি চয়েস ছিল না, অত বেশি কি ছিল না, পছন্দ ছিল না। তা আমি বললাম যে জি কিছু বলবেন? বললো যে হ্যাঁ অবশ্যই বলবো। তো বললাম যে বলেন। তো উনি আমাকে ইন্স্যুরেন্সের যে বেনিফিট, যে এখান থেকে একটা ভালো ক্যারিয়ার করা যায়, সকল বিষয়ে প্রায় আমার সাথে দুই ঘন্টা আড়াই ঘন্টা আলোচনা করলেন। তো আলোচনা যখন করলেন আমার মাথায় কোনো কিছুই ঢুকে নাই, শুধু একটা জিনিস আমি ওইখান থেকে দেখেছি, সেটা হচ্ছে মানে শিখেছি বা সিদ্ধান্ত নিয়েছি। উনি আমাকে বললেন যে আপনি যদি চান এইখান থেকে দিনে এক লাখ টাকা ইনকাম করতে পারেন। তো এরকম একটা কথা যখন আমাকে বলছে, আমি আর ওইখানে বসি নাই। না বসে আমার ওই ফ্রেন্ডকে বললাম যে দোস্ত আমার আর থাকার কাজে নাই, চলো আমি এখান থেকে চলে যাবো। তখন আমি ওইখান থেকে উঠে আসলাম। কিন্তু আমার মাথার ভিতরে এই যে যে এক লাখ টাকা ইনকাম করা যাবে, এটাই আমার ভিতরে কি বারবার শুধু বাড়ি দিচ্ছিল। আমি ওই দিন রাতে আসলে আর ঘুমাইতে পারিনি। আমি পরের দিন সকালবেলায় উঠে চলে আসছি ওনার কাছে যে আসলে আপনি যে কথাটা আমাকে বললেন এক লাখ টাকা ইনকাম করা যাবে, এটা কি আদৌ পসিবল?
তখন আমাকে বললেন অবশ্যই পসিবল। কেন পসিবল নয়? আপনি নেটওয়ার্ক মার্কেটিং এর লোক, আপনার তো ভালো জানার কথা, আসেন আমরা আবার একটু ভালোভাবে বসি। আমি সব কিছু জানা বোঝার পর সিদ্ধান্ত নিলাম যে হ্যাঁ, আমি বিমার কিছুই বুঝি নাই, বাট একটা জিনিস বুঝছি যে আমাকে কি করতে হবে, এখান থেকে ইনকাম করা যাবে, আর্নটা ভালো করা যাবে, ক্যারিয়ারটা ভালো আছে। তা আমার কিছু অ্যাসোসিয়েট ছিলেন, সাব্বির নামের একটা ছেলে ছিলেন, সাব্বিরের সাথে বিষয়টা শেয়ার করলাম। সাব্বির আমাদের বললেন যে স্যার কেন আপনি জানেন না ইন্স্যুরেন্স অনেক ভালো, ইন্স্যুরেন্স সরকারিভাবে কি হয় নিয়ন্ত্রণ করা হয়, আপনি কি করেন শুরু করেন, চলেন আমাকে নিয়ে চলেন। তা বললাম ঠিক আছে তাহলে চলো আমরা একটু বিষয়গুলো দেখি, জানি বুঝি। তো জানা বোঝার পর আমাকে অফার দিলেন একটা বীমা পলিসি করার জন্য, আমাকে কি করলেন অফার দিলেন। তা আমি বললাম যে আসলে আমি আসছি ইনকাম করার জন্য, আমি পলিসি দিয়ে কি করবো, আমি ইনকাম কিভাবে করবো সেটা বলেন। তা বললো যে না আসলে বিমাতে ইনকাম করার জন্য আগে একটা পলিসি গ্রহণ করতে হবে। তা আমি ওনার সাথে প্রস্তাবপত্র পূরণ করলাম, পূরণ করে এরপরে কি একটা কমিটমেন্ট করলাম, বললাম যে ঠিক আছে স্যার তাহলে আমি আগে আপাতত কি করি এক দুই মাস একটু বিষয়টা দেখি জানি বুঝি, দেন আমি একটা পলিসি কি করবো গ্রহণ করবো। তো উনি আমাকে প্রতিদিন শুধু কি করে ফলো আপ করে। আমি একটা সময় বিরক্ত হয়ে গেছি। বিরক্ত হওয়ার পর আমি আর ফোনটা ওনার কি করছি নাম্বারটা ব্ল্যাক লিস্টে দিয়ে রাখছি। ব্ল্যাক লিস্টে দিয়ে আমি কি আর ওনার ফোন ধরি না, বা উনি আমাকে ডাকে আমি কি করি না আসি না। তা ওনার সবকিছু ভালো লাগছে, বাট ওনার যিনি সিনিয়র ওনাকে যিনি মেনটেন করে ওই ব্যক্তির একটা প্রোগ্রাম আমাদের ফরিদপুরে একটা চাইনিজ রেস্টুরেন্টে আমাকে ইনভাইট করে, আমি ওইখানে যাই। যাওয়ার পরে আমার সব ভালো লাগছে, বাট ওনার প্রেজেন্টেশন আমার কি হয় না পছন্দ হয় না। যে উনি যে আমার লিডার হবে বা উনি যে আমাকে গাইডলাইন করবে, উনি যে আমার মেন্টর হবে, আসলে এটা আমার চয়েসে আসে নাই। না আসার কারণে আমি ওনাকে প্রোগ্রাম থেকে বেরোয় বলছি যে স্যার I am sorry, আমি আসলে আপনার সাথে কাজটা করতে পারতেছি না, প্লিজ আপনি অন্য জায়গায় ট্রাই করেন, অযথা আর আমার পিছনে সময় দেওয়ার দরকার নেই। তো এই কথা বললে রীতিমতো ওনার মনটা অনেক খারাপ হয়ে গেছে। হলে আমি আবার বললাম যে আসলে আমি আপনার মনে কষ্ট দিয়ে কথা বলতে চাই নাই, বাট আপনাদের গাইডলাইন গুলো আসলে আমার পছন্দ হয়নি, সো আমি আপনাদের সাথে নেই। তো আমাকে প্রথম যিনি বলেছিলেন আমাদের হেমায়েত সাহেব, কে এম হেমায়েত সাহেব, ওই স্যার আমাকে বলার পরে পরে আমি স্যার আবার ফোন দিলাম যে স্যার আসলে এই মুহূর্তে বেকার আছি, তো আপনি তো বারবার বলছেন, তা কি করা যায় বলেন। উনি আমাকে বলল যে সাহেব সাহেব আপনার ভিতরে যথেষ্ট পরিমাণের কোয়ালিটি আছে, আপনি চাইলে অনেক ভালো করতে পারবেন। আসলে আমি আপনাকে এতটুকু কমিটমেন্ট করতে পারি, সেটা হইছে আপনি এখানে ডাল ভাত খেয়ে আমার সাথে ভালো থাকবেন, আমার ছেলে মেয়ে যদি খেয়ে থাকে আপনার সন্তানও কি খেয়ে থাকবে। তা ওনার এই গাইডলাইন, ওনার এই কথাটা শুনে আসলে আমার ভালো লেগেছে। তা আমি বললাম যে স্যার ঠিক আছে, তাহলে চলেন আমরা কাজটা কি করি, শুরু করি। তা প্রথমে ওনার একটা মোটরসাইকেল ছিলেন, এইটটি গাড়ি, ওই গাড়ির পিছনে আমাকে উঠায় উঠায় নিয়ে যেতেন। নিয়ে যাওয়ার পর প্রোগ্রাম করতেন। তা প্রোগ্রাম কিভাবে করতেন আমি আর প্রোগ্রামে মন দিতাম না, আমি বসে থাকতাম, কি করতাম। তো প্রথম যে প্রোগ্রামটা উনি আমাকে নিয়ে শুরু করলেন, তো আমি আসলে বাসা থেকে বের হয়েছি শহরের কাছাকাছি, ব্যাগ নিয়েই বের হয়েছি, অফিসিয়াল ব্যাগ নিয়ে বের হয়েছি। বেরোনোর পর বলতেছে চলেন আপনাকে নিয়ে একটা প্রোগ্রামে যাব। তা আমি বললাম যে ঠিক আছে চলেন যাই। তা যাওয়ার পরে আমাদের ফরিদপুর থেকে আরো প্রায় চার পাঁচ কিলো দূরে যেয়ে একটা বাসায় বসলেন, একটা আপুর সাথে আলোচনা করলেন। আলোচনা করার পর উনি মেবি চৌত্রিশ হাজার টাকার প্রিমিয়াম নিয়ে একটা আলোচনা করেছিলেন। আলোচনা করার পর আমার বলতেছে মোবাইল নাম্বারটা লেখেন, একটা প্রস্তাবপত্র বের করে দিই। আমি কখনোই প্রস্তাবপত্র আসলে লিখি নাই, বলতে পারবো না বা কি লিখতে হবে, দেখিও নাই কখনো। তা পরবর্তীতে আমি প্রস্তাবপত্র বললাম যে মোবাইল নাম্বার লিখলাম, ফ্যামিলি ইতিহাসটা নিলাম। তারপরে আমাকে বললেন যে আসলে আপনি যেই প্রিমিয়ামটা বের করেন। তাই আমি বললাম যে স্যার ঠিক আছে, আমি এগুলো নিয়ে সিগনেচার নিলাম গ্রাহকের। নেওয়ার পর আমি বললাম যে স্যার প্রিমিয়ামটা আপনি ক্যালকুলেশন করে একটু বের করেন। উনি দেখলাম বই থেকে রেটিং চার্ট দেখে প্রিমিয়ামটা বের করলো। তো বের করার পর আমারে বললো যে দেখেন এইভাবে হিসাব করতে হবে। আমি বললাম ঠিক আছে স্যার। তা এই চৌত্রিশ হাজার টাকার যখন আমি কথা বললাম, বলার পরে ওই স্যার যখন প্ল্যান দেখাইলেন, দেখার পর প্রস্তাবপত্র ফিল আপ করা শেষ, গ্রাহক টাকা বের করে দিয়ে দিল। তো এই বিষয়টা দেখে আমার খুব ভালো লাগছে। তাহলে তো বিমার কাজটা খুবই সহজ, মানুষকে বললেই তো কি, বুঝাইতে পারলেই তো কি পলিসি গ্রহণ হয়ে যায়। তা আমার এটা দেখে আমাকে নিয়ে ওই দিন প্রায় পাঁচটা প্রোগ্রাম করছে স্যার। পাঁচটা প্রোগ্রাম করে প্রায় তিনটা পলিসির একদম নগদ নগদ কালেকশন করে নিয়ে আসছে। তা আনার পর অফিসে চলে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে। অফিসে এসে আমাকে বসে এটার পুরা বিষয়টা আমাকে শেয়ার করলেন, আমাকে বোঝাইলেন কিভাবে প্রিমিয়াম ক্যালকুলেশন করতে হয়, কিভাবে বয়স দিয়ে বের করতে হয়, কোন বীমা কিভাবে আলোচনা করতে হয়, শিশু বীমা কিভাবে আলোচনা করব, তিন কিস্তি বীমা কিভাবে আলোচনা করব, এই ধরনের কিছু বিষয় আমাকে শিখাইলেন। তো শিখানোর পর আমি বললাম স্যার ঠিক আছে, সমস্যা নেই, আমি পারবো না, আর বলতে হবে না আপনাকে। তো এরপরে আমাকে একদিন আবার সপ্তাহখানিক পর আমাকে বললেন যে আপনি একটা কাজ করেন, আপনি একটা প্রোগ্রাম রাখেন। তাই আমি বললাম কিসের প্রোগ্রাম রাখবো? বললো যে কেন, ওই যে আমি একটা প্রোগ্রাম করলাম দেখলেন না, এরকম আপনার পরিচিত কিছু এলাকা আমাকে নিয়ে যান। তা আমি বললাম যে ঠিক আছে স্যার, তাহলে চলেন আমরা একটু বাইতুল আমান থেকে ঘুরে আসি, আমরা বাইতুল্লাহ মান থেকে ঘুরে আসি। তো বাইতুল্লাহ মান গেলাম, যাওয়ার পর আমার এক আন্টিকে আমি ফোন দিয়ে বললাম যে আন্টি আমি তো আপনাদের বাড়িতে আসতেছি, তো চার পাঁচজন লোক আপনি একটু ডাক দিয়ে রাখেন, আমি একটা প্রতিষ্ঠানে জয়েন করছি, এখান থেকে আপনাকে কি কিছু সুযোগ সুবিধা আছে আলোচনা করবো। তো আমি যাইতে যাইতে আন্টি কি করলেন, পাঁচ সাতজন ব্যক্তিকে ডেকে ওইখানে রাখলেন। রাখার পরে এরপরে স্যার আমাকে বললেন যে ঠিক আছে আপনাদের সাথে আমি একটু পরিচিত হই। তো স্যার আমাকে পরিচয় করে দিলেন। আমি বললাম যে আমাকে পরিচয় করে দিতে হবে না, আমি পরিচয় করে দিচ্ছি। তাই আমি বললাম যে ইনি আমার স্যার, ইনি চোদ্দ পনেরো বছর ইন্স্যুরেন্স ক্যারিয়ারে আছেন, খুব ভালোভাবে ইন্স্যুরেন্স সম্পর্কে জানেন, আমি সবে মাত্র শুরু করেছি, তো একটা বীমা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করি। তা আমি তিন কিস্তি বিমাটা মাথায় নিয়ে গেছি যেটাই আলোচনা করব। তো এই বিমাটা প্রথমে ফিল্ডে যে আলোচনা করার পর লাস্টে যেই ডেট ক্লেমটা পাবে, তো এটা তো আমি জানি না কিভাবে আলোচনা করবে বা কতটুকু পাবে। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমার বিমার আলোচনা শেষ, আরো কিছু ফ্যাসিলিটি রয়েছে যেটার কারণে মূলত বিমা করতে হয়, এই বিষয়টা আমার স্যার আপনাদের সাথে আলোচনা করবে। তো স্যার আমার মুখের দিকে তাকে হাসি দিয়েছে যে উনি তো আমাকে পুরাটা তোরই বলার কথা, তাহলে আমি কেন বলবো? তাই বললাম ঠিক আছে, এই বিষয়টা স্যার আপনাদেরকে কি করবে বলবে, এবং আপনাদের ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে এই প্রশ্নগুলো আমার স্যার আছেন, স্যারের কাছে বলেন, স্যার অবশ্যই আপনাদেরকে অ্যান্সার দিবে। তো এইভাবে করে করে আসলে আমি বিমার কাজটা শুরু করেছি। তো শুরু করতে করতে একটা সময় আমার শুরুটা ছিল রমজান মাস, মেবি রমজান মাসের শুরু বা শেষের দিকে এরকম কিছু হবে। তা আমি যখন শুরু করি, তা প্রথম আসলে কিছুদিন কাজ করার পর আমি শুধু একটা জিনিস বুঝলাম যে আমি কাজ করলে এই এই বিষয়গুলো পাবো। তা আমি আমার মতো করে কাজ করতেছি। তা প্রথম আমি কাজ করার পর আমার ওইভাবে আসলে কি হয় নাই, কোনো রেজাল্ট আমি বের করতে পারি নাই। তা আমি মনে মনে একদিন বসে সিদ্ধান্ত নিলাম যে আসলে আমি কেন বীমা পলিসির জন্য কাজ করি, আমার তো হাজার হাজার ডিস্ট্রিবিউটর, শত শত কর্মী কর্মকর্তা রয়েছে, তাহলে আমি একটা টিম কেন গঠন করি না? আর টিমের যে একটা ফ্যাসিলিটি বিমা ইন্ডাস্ট্রিতে আছে, এটা আমার স্যার তো আমাকে বলেও না, আমি বুঝিও না। তখন আমি ওনার সাথে বসে বললাম যে স্যার আসলে আমি বিমা করাইতে পারবেন না, আমাকে দিয়ে হবে না, এটা আমাকে দিয়ে পসিবল হবে না। সো আমি ছিলাম এমএলএম এর মানুষ, আমি শুধু টিম করেছি, আমার টিম করতে ভালো লাগে, আমি যদি একটা সংগঠন করি তাহলে কি সমস্যা আছে? তা বললো যে না, এটা তো আরো ভালো, আপনি সংগঠন করেন। আমি ওনার সাথে কথা বলে প্রায় সতেরো আঠারো জন ছেলে মেয়েকে এনে একদম জয়েন করালাম। জয়েন করে মেবি তখন ওইখানকার যে পদ পদবি ছিলেন জুনিয়র প্রজেক্ট ডিরেক্টর হিসেবে জয়েন করলো, হলো আর কি। আমার লাইসেন্স দিল, আমাকে কোড নাম্বার দিল। তা আমি আমার নিচে যে সেট আপমেন্ট গুলো ছিল, এই সেট আপমেন্ট গুলোকে সুন্দরভাবে একদম একবারে করে ফেলেছি। সেট আপটা করে আমি সবাইকে নিয়ে প্রতিদিন এমএলএমটা আমরা যেভাবে করেছিলাম যে ঠিক আছে তাহলে কি করা যায়, আগে আপনারা সবাই এই সতেরো জন বা ষোলো জন যারা আছেন অ্যাক্টিভ দশ বারো জন আসে, আগে এক সপ্তাহ এই বিমার উপর আপনারা আমার থেকে কিছু ক্লাস নেন, আগে জানেন, আগে বুঝেন। আমি স্যারের কাছ থেকে প্রিমিয়াম তালিকা বই নিলাম, বিভিন্ন বিমার উপরে বই কিছু কালেকশন করলাম, এরপর আমাদের মোটিভেশনাল তুমিও জিতবে এরকম কিছু বই আমি কিনলাম, তারপরে you can win নামের একটা বই, এরকম কিছু বই কিনে প্রত্যেকটা ব্যক্তিকে আমি দিলাম। দেওয়ার পরে এদেরকে নিয়ে কিছু সেমিনার প্রতিদিন সকালবেলা আসবে, অফিসে এসে বসে তাদেরকে আসলে বিমার উপরে ব্যাংক কি, বিমা কি, ব্যাংকের মধ্যে বিমার মধ্যে পার্থক্য কি, প্রিমিয়াম কাকে বলে, পলিসি কাকে বলে, কোন বয়সে কত টাকা জমা দেওয়া যায়, কে বিমা করতে পারবে, কে করতে পারবে না, কেন বিমা প্রয়োজন, বিমা কেন করা দরকার, এই বিষয়গুলো যখন ক্লিয়ার করলাম সবাইকে, তো আমার স্যার আমাকে দেখে বললো যে শাহিদ সাহেব আপনি যেটা শিখেছেন আসলে অনেকে দশ বারো বছরে বিমাতে এটা শিখে না। তাই আমি বললাম স্যার কি বলেন, আমি একটা জায়গার মানুষ আর আমি এটা পারবো না, এটা কোনো কথা হলো? আপনি শুধু দেখেন আমি কি করি। তো এইভাবে করে একটা সময় যখন আমাদের ফরিদপুরে অফিসে বসে আমাকে বললো যে ঠিক আছে কালকে থেকে আপনি চেয়ারে বসবেন এবং এখানে আপনার সংগঠন নিয়ে বসে আপনি কি করবেন, কাজ করবেন। তা আমি এসে দেখলাম যে আমার স্যার আমাকে যে কমিটমেন্ট করেছে কমিটমেন্টের জায়গাটা কি নাই, ঠিক নাই, আমার জায়গাটা আরেকজন ব্যবহার করতেছে। তা আমি রীতিমতো মনে মনে একটু কষ্ট পেয়েছি। তা মিটিং এর মধ্যে বসে যেই সাপ্তাহিক যে মিটিং গুলো হয়, এই মিটিং এ বসে আমাকে বলল যে এই মাসে কে কে এক লাখ টাকা ইনকাম করবে, হাত দেখান। তা আমি বললাম যে আমার তো কর্মী কর্মকর্তা অনেক, তো এক লাখ টাকা ইনকাম করা তো ব্যাপার না। তা আমি এক কোনায় বসে বললাম যে স্যার আমি এক লাখ টাকা ইনকাম করে আপনাকে দেখাবো। তো সবাই আমার কথা শুনে একটু হাসে দিল, হেসে বললো যে ও এক লাখ টাকা ইনকাম করবে? তো আমি বললাম যে হ্যাঁ অবশ্যই, কেন নয়। তো আমি বললাম যে ঠিক আছে, কথা নয় কাজে আমি প্রমাণ করে দিব। তো স্যার আমাকে বললেন যে আসলে এটার কাজ করার জন্য আপনার যে সংগঠন এটা করতে খুব সহজ হবে, তো আপনি একটা কাজ করেন। আমি বললাম কি কাজ? বললো যে আমরা এখন থেকে সপ্তাহে তিন দিন অফিস করব আর বাকি সময় ফিল্ডে কাজ করব। তা আমি বললাম কিভাবে? তা আমার বললো যে ঠিক আছে তাহলে আমরা রবিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার এই তিন দিন আমরা ফিল্ডে মানে অফিস করবো আর বাকি সময় কি ফিল্ডে থাকবো। তাই আমি বললাম যে ঠিক আছে স্যার, কোনো সমস্যা নেই। আমি আমার সংগঠনে যারা ছিলেন তাদেরকে এইভাবে কি করলাম, পরামর্শ দিলাম যে আমরা মঙ্গলবার আমাদের যত গেস্ট থাকবে সবাইকে মঙ্গলবারে রাখবেন, মঙ্গলবারে আমরা কি করব এটা নিয়ে কথা বলবো, বৃহস্পতিবার রাখবেন, বৃহস্পতিবার আমরা কি করবো কথা বলবো। তো এভাবে করে, এবং মজার একটা ব্যাপার হয়েছে, আমার স্যারের একটা গাড়ি ছিলেন এইটি গাড়ি। তো মাঝে মাঝে স্যারকে বলতাম যে স্যার আপনার গাড়িটা দেন, আমি দশ মিনিটের জন্য নিচ্ছি, দশ মিনিট পরে আপনাকে দিয়ে দিব। তা আমারে বললেন যে না আপনি গাড়ি নিলে তো দিতে চান না। তা আমি দশ মিনিটের জন্য নিয়ে দুই দিনের মধ্যে আর খবর থাকতো না, দুই দিন আর অফিসে আসতাম না। এই দুই দিনে কি ফিল করতাম ওই গাড়ি নিয়ে, ফিল করে যখন আমাকে ফোন দিলে ফোনও ধরতাম না।
দুই দিন পরে যখন অফিসে আসতাম, এক ব্যাগ টাকা এনে স্যারে বলতাম, স্যার এই ফাইলগুলো লেখেন, এই প্রস্তাবপত্র এগুলো করে নিয়ে এসে এই যে টাকা। তো উনি আমাকে বলতেন যে না আসলে আপনাকে দিয়ে কি হবে, গাড়ির কথা ভুলে যেতেন, আবার সপ্তাহখানি গাড়ি আর চেতাম না। এইভাবে করে করে আসলে আমি কাজ করেছি। এবং আমার শুরুতেই একটা চিন্তা চেতনা ছিল যে আমি একটা বড় টিম গঠন করব, সংগঠন করব, যে সংগঠনের মাধ্যমে আমি কি বিজনেস করব। কারণ আমি কাউকে পলিসির কথা বলবো না, আমি কাউকে পলিসি করাবো না, বাট আমি পলিসি করার জন্য কিছু ব্যক্তি তৈরি করে দিব যারা তাদের জন্য কি করবে, কাজ করবে। আমি শুরু থেকে এই পর্যন্ত, এখন আজকের দিন পর্যন্ত কোনো ব্যক্তি আসলে একটা যার কর্মী নেই তাকে দিয়ে দিই যে ঠিক আছে আপনার এই কর্মীটা আপনার, আপনি এটাকে পরিচালনা করুন।